চট্টগ্রামের ছেলেদের কেমন লাগে আপনার?
চট্টগ্রামের সবাইকে বলবো না, কিছু কিছু ছেলে আছে ভালো, কিছু খারাপ। আসলে এটা হচ্ছে যে যার ফ্যামিলি থেকে শিক্ষা নেয়। যেমন আচ্ছা থাক, এক্সের কথা না বলি।
এক্স চট্টগ্রামের?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি যদি আপনাকে যদি আমি বলি যে বাংলাদেশের মধ্যে যে কোনো একটা জেলা চুজ করেন যেটা একদম শান্তির এবং আপনি সেখানে গিয়ে শান্তি মতো থাকতে পারবেন, তাহলে কোন জেলা চুজ করবেন?
অবশ্যই চিটাগং।
চিটাগং। চিটাগং কেন?
চিটাগং এর মতো আর কোথাও আমি শান্তি দেখি না। যেমন আমাদের চিটাগং এ হচ্ছে মানে ধরেন ঢাকা এরিয়াটা যেরকম ট্রাফিক থাকে বা যেরকম দুর্নীতি হয়, আমাদের চিটাগং কিন্তু তেমনটা হয় না। তো আমি মনে করি যে চিটাগং একটা বেস্ট প্লেস, মানে এখানেই শান্তি খুঁজে পাই।
দুর্নীতি তো সারা বিশ্বে হয়।
হয়, কিন্তু আমার মনে হয় বাইরে একটু বেশি হয়, চিটাগং এর থেকে একটু কম, চিটাগং এ কম।
ওকে, আপনারা কমেন্ট করুন আপনাদের কি।